হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি বিশালগড় জগন্নাথ জিউর আশ্রম বা মন্দিরে। এখানে চলে আসলাম ঠাকুরের দর্শন করার জন্য এবং আশীর্বাদ নেওয়ার জন্য। আজকে আমার যে মনিটাইজেশনটা আছে, সেটা কন্টেন্ট মনিটাইজেশন, সেটা চালু হয়ে গেছে। তার জন্য বাবার আশীর্বাদ নেওয়ার জন্য চলে আসলাম, ঠাকুরের দর্শন করার জন্য। তার পাশাপাশি এখানে প্রসাদ নেওয়ার সৌভাগ্য হচ্ছে, সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়িয়ে তো আছে।
তারা দিয়েছে না।
তোমরা দেখতে পাচ্ছ, প্রসাদ নিয়ে নিলাম, সেটা একটা অপূর্ব মুহূর্ত। আর ঠাকুরের দর্শনটা তোমাদের করিয়ে দিচ্ছি। খুব সুন্দর। এখানে আজকে বিশেষ একটা উদ্দেশ্যে আসা, তোমাদের সঙ্গে সেই মুহূর্তটা শেয়ার করছি। গত একটি ভিডিওতে দেখতে পেয়েছিলে আমি বোনাসটা এবং বাকি যে মনিটাইজেশনটা সেটা পেয়েছিলাম। আজকে পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশনটা। অনেক কষ্টের পরে কিন্তু অনেক পরিশ্রমের পর পেয়েছি এটা। তাই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সঙ্গে সেই মুহূর্তটা অবশ্যই শেয়ার করব। আর এখানে বাবার দর্শন করে নিলাম। তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকেছো এতদিন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবে, সাপোর্ট করবে, যেন তোমাদের ভালোবাসায় আরও এগিয়ে যেতে পারি এবং ঠাকুরের কৃপায়। তোমাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।